সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আর দেখছেন যেখানে ছোট ছোট বাছুর ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্যই আপনাদের দেব। আর শুরুতে দেখছি আমরা বকনা বাছুর। এই ভাইয়া, কি খবর? কয়টা কয়টা নিয়ে আসছো? তিনটা, চারটা। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত বলো তো? এটা এটা ওটা ওটা উনিশ।
বাইশ দিবেন? বাইশ
কত বলে? চোদ্দ, সাড়ে চোদ্দ। আর বেচা কেনার দাম সতেরো। বয়স কয় মাস হবে? চার মাস। আর এগুলো কি একটু বেশি নাকি? এটা এটা বাইশ চাওয়া। আর এটা বিক্রির দাম উনিশ থেকে বিশ। উনিশ থেকে বিশ হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে, দেশাল জাতের।
আঠারো বছর পরে
আসসালামু আলাইকুম চাচা, এখানে কিনে এখানে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি হাটে কিনে হাটে বেচি।
এটা বললেন দশ ভাঙাতে। কত চাইলো উনি?
আঠারো হাজার।
কত চান?
আঠারো।
আঠারো কি হবে?
দেখা যাক,
দিবেন কততে?
পাঁচশো এক হাজার টাকা কম হবে, আর কত হবে?
পাঁচ ছ হাজার কমবে?
পাঁচশো পাঁচশো এক হাজার কম হবে।
পাঁচশো এক হাজার কমবে?
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো এক হাজার কমবে বলতেছে, আঠারো চাচ্ছে ওখান থেকে। এই বাচ্চাটা বয়স কয় মাস হবে?
ওই বেটা বাচ্চা পশু এখানে।
আইডিয়া নাই। দাম কত? দাম বাইশ। বয়স নাই, যা আছে তাই বলে। কাস্টমারে কত বলে? কত? পনেরো ষোলো। আর বেচা কেনা দাম উনিশ। এটা কিন্তু বকনা বাচ্চা, এটাও আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। উনিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
এগুলো সবগুলো বকনা। এ ভাইয়া কি অবস্থা, ভালো? ওটা ওটা বাচ্চা দাম কত? ওটা এটা দাম
ইলা রেস্টের বাচ্চা রে।
এটা দাম কত? এটা
এ দাম বিশ হাজার।
বিশ বলছে, দাম বলছে কত?
সতেরো।
সতেরো। দেবেন না? কত আসতে হবে? কত হলে দিবেন?
দেখি আঠারো তাই
আঠারো পর্যন্ত হলে দেওয়া যায়। এইটা কেমন আজকের বাজার, কমের দিকে নাকি বেশির দিকে?
কমে আছে,
কমে মনে হচ্ছে, তাই নাকি? তাহলে আঠারো পর্যন্ত হলে দেওয়া যাবে ওইটা।
দেখ মালখান দেখ না পড়ে।
আমরা এইখানে কিন্তু একেবারে ছোট্ট সাইজের দুইটা বাচ্চা দেখছি। এ ভাই এক জোড়া বাচ্চার দাম কত?
হ্যাঁ ভাই, এক জোড়া দাম চাইছি বিয়াল্লিশ,
কত?
আটত্রিশ দাম চাইছি ভাই।
আটত্রিশ। হাটের তো সব থেকে ছোট বাচ্চা।
সবচেয়ে ছোট না বড়?
বলে কত বলে?
এই উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। আর দিবেন কততে?
ভাই দিবেন
দুই হাজার মানে বত্রিশ। কত ভাই? উনত্রিশ। দেখছেন জোড়াটা উনত্রিশ দাম বলছে, আর উনি বত্রিশ হাজার টাকা লাস্ট চাচ্ছে, ষোলো হাজার। এইগুলো আনুমানিক কয় মাস? দুই মাস হবে? দুই মাস হবে? হবে হবে। আর এটা এটা ভাই
দাম চাচ্ছি ভাই বাইশ হাজার।
কত?
বাইশ হাজার।
বাইশ। কত বলছে?
এই আঠারো সাড়ে আঠারো বলে।
আঠারো সাড়ে আঠারো। শাহিওয়াল। আর বিক্রির দামটা উনিশ, উনিশ সাড়ে উনিশ। এটা কিন্তু উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি করতে চাই উনি। এগুলো ছিল সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা এখন যেখানে ষাঁড় বাচ্চা ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় যাব।
আরিয়া বরে। হ্যাঁ
এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
দেখি চাচা, এই বাচ্চাটার দাম কত? এটা
তিরিশ হাজার
তিরিশ চাওয়া, কত বলে? চব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? ছাব্বিশ সাতাশ। ছাব্বিশ সাতাশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। এটাও তিন মাস বয়স হতে পারে। দেখছেন
ভাই গরু ভাই দাম বাজার কম,
এই কি অবস্থা আজকে বাজারে ভাই? কেনা বেচা হচ্ছে? দাম কি বাড়তির দিকে না কমতির দিকে? হ্যাঁ
কমতি।
কমতি। দুইটা আরিয়া কত কত দাম জোড়াটা?
হ্যাঁ দুটাই। তোরা তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দুইটাই ক্রস, পঁয়ষট্টি চাওয়া হচ্ছে দাম। বলে কত পর্যন্ত?
পাঁচপান্ন, ছাপান্ন, বাহান্ন, যার যেমন দাম।
যার যেরকম ইচ্ছা। আর বেচা কেনার দাম?
বেচে কিনা ষাট ভাঙ্গি বেচবো।
সাইড ভাঙে দুই তিন হাজার কম। সাইড ভাঙে তিন তিন হাজার কম হলেই বিক্রি করতে চাই এই জোড়াটা। দেখছেন এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই সালমান খান ভাই, এটা দাম কত? এটা দাম কত?
দাম চাওয়া দাম মাত্র বেশি নয়, ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলে?
সাড়ে তেইশ পর্যন্ত বলছে,
সাড়ে তেইশ। আর বেচা কেনার দাম?
চব্বিশের এদিক হলে বেচবো।
চব্বিশ হলে বিক্রি করবেন। চব্বিশ। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।